লাউ পাতা দিয়ে মুসুরির ডাল খেতে ভীষণই সুস্বাদু, যেটা আপনারা গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই খেতে পারবেন। এই লাউ পাতা দিয়ে মুসুরির ডাল বানানোর জন্য লাউ পাতাকে এইভাবে ভালো করে বেছে ধুয়ে নিয়ে খুব কুচো করে কেটে নেওয়া হচ্ছে। এখন কড়াইতে বসানো হয়েছে জল। জল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে সামান্য নুন ও কেটে রাখা লাউ পাতা। ঢেকে দেওয়া হলো। মিনিট পাঁচ সাতেক পর শাক সেদ্ধ হয়ে গেলে নামিয়ে জল ছেঁকে নিতে হবে। হাতের সাহায্যে চেপে নিয়ে সমস্ত জল শাকের থেকে বের করে নেওয়া হয়েছে। এখন জল গরম করে ধুয়ে রাখা মুসুরির ডাল দিয়ে দেওয়া হচ্ছে। ডাল ফুটে গেলে ওপরের ভেসে থাকা ফেনা তুলে ফেলে দিতে হবে। এরপর নুন, কুচনো কাঁচা লঙ্কা ও পেঁয়াজ দিয়ে দেওয়া হলো ডালে। ডাল ভালোভাবে ফুটে গেলে সেদ্ধ করে রাখা লাউ পাতা দিয়ে দেওয়া হবে ও ভালো করে মিশিয়ে দেওয়া হবে। এখন দিয়ে দিতে হবে হলুদ ও সামান্য আদা বাটা। এখন ডালটা খুব ভালো করে ফুটে গেছে। এবার এটাকে অন্য একটা পাত্রে ঢেলে রাখতে হবে। এবার কড়াইতে দেওয়া হচ্ছে সর্ষের তেল। সাধারণত ডাল ফোড়ন দিতে যা তেল লাগে তার তুলনায় একটু বেশি লাগবে। এখন তেলে একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দেওয়া হচ্ছে। এখন দিয়ে দিতে হবে দু চামচ মতো বেটে রাখা রসুন। এটাকে খুব মিহি করে না বাটলেও চলবে। ও আদা বাটা দিয়ে দিতে হবে। হালকা নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিও দেওয়া হচ্ছে। আরও একটু নেড়ে নিয়ে জিরে গুঁড়ো, নুন, হলুদ ও সামান্য চিনি দিয়ে হালকা নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা মুসুরির ডাল দিয়ে দিতে হবে ও মিনিট খানেকের জন্য ঢেকে দিতে হবে। ডাল ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নিতে হবে। এখন লাউ পাতা দিয়ে মুসুরির ডাল একদম রেডি। ভিডিও কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন ও ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।